আচ্ছা, ধরুন তো আপনার খুব ছোট্ট একটা অফিস আছে, অথবা এমনও হতে পারে যে দুপুরে খাওয়ার সময় হয়ে গিয়েছে, রাইস কুকারে ভাত রান্না হচ্ছে, অথবা এটাও ভাবতে পারেন যে আপনি আপনার পরিবারের সাথে বসে আছেন, অনেক দিন পর সবাই একসাথে বেশ আনন্দের কিছু সময় কাটাচ্ছেন, আর ঠিক তখনই লোডশেডিং। অথচ আমাদের ঠিক মাথার ওপরে রয়েছে এত পাওয়ারফুল, এত ক্ষমতাধর, এত শক্তিশালী একটা পাওয়ার হাউস, যেটাকে আমরা ব্যবহারই করতে পারছি না। সঠিকভাবে ব্যবহার করতে জানলে এই সূর্যই হতে পারে অফুরন্ত সময়ের জন্য আমাদের বিদ্যুতের উৎস। দর্শক, দু হাজার পঁচিশ সালের এই শেষের দিকে এসে আপনারা যারা নিজেদের বাসা, বাড়ি কিংবা অফিসে সোলার সিস্টেম ইনস্টল করেননি, আপনারা কি আসলে ভুল করছেন? একটু ভেবে দেখবেন। কারণ আমরা আমাদের যে গ্রিডে যে বিদ্যুৎটা আসে, ন্যাশনাল গ্রিড থেকে যে বিদ্যুৎটা আসে, এই বিদ্যুতের যে জ্বালানি, জ্বালানি কিন্তু দিন দিন কমে যাচ্ছে। আর জ্বালানি কমে যাওয়া মানে জ্বালানির দাম বৃদ্ধি পাওয়া, আর জ্বালানির দাম বৃদ্ধি পেলে বিদ্যুতের দাম অবশ্যই বৃদ্ধি পাবে। এজন্য নিশ্চিতভাবে বলা যায়, এই এতদিন ধরে বিদ্যুতের দাম যেভাবে বেড়ে এসেছে, বিদ্যুতের দাম আরও বাড়বে সামনে। এজন্য আপনারা যদি বিদ্যুৎ বিল সেভ করতে চান, আপনারা যদি লোডশেডিংয়ের সময় একটা ব্যাকআপ চান, আপনারা যদি ছোট পরিবার কিংবা অফিসের জন্য এই সমাধানটা চান, তাহলে আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। দর্শক, আমার সামনে যে ইনভার্টারটা দেখতে পাচ্ছেন, এটা টেলিজেন ব্র্যান্ডের অফ গ্রিড হাইব্রিড ইনভার্টার। অর্থাৎ আপনার যখন বিদ্যুৎ চলে যাবে, যখন পাওয়ার কাট বা লোডশেডিংয়ের সময় আপনাকে ইনভার্টারটা ব্যাকআপ দিবে। এর পাশাপাশি আপনার যখন বিদ্যুৎ থাকবে তখনও ইনভার্টারটা কাজ করবে, তখন আপনার বিদ্যুৎ বিলটা সেভ করবে এই ইনভার্টার। দর্শক, এই ইনভার্টারটা হচ্ছে একটা পাঁচশো ওয়াটের ইনভার্টার। আপনি যদি ইনভার্টারের চারশো পঞ্চাশ ওয়াটের ভেতরে একটা লোড দেন, কারণ এই সোলার সিস্টেম হচ্ছে আপনার নিজস্ব পাওয়ার হাউস, এটা আপনি যত যত্নের সাথে ব্যবহার করবেন, এই ইনভার্টার বা এই সোলার সিস্টেম আপনাকে তত বেশি দিন ব্যাকআপ দিবে। তো যেটা বলছিলাম, চারশো পঞ্চাশ ওয়াটের ভেতরে যদি আপনি লোড দেন, একদম প্রপারলি কাজ করবে ইনভার্টারটা। ছোট পরিবার অথবা ছোট অফিসের জন্য যারা সোলারের একটা সমাধান চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিও। কারণ এই ভিডিওতে আমরা সুখী পরিবার নামের একটা প্যাকেজ আপনাদের সাথে পরিচিত করিয়ে দিব। এই প্যাকেজে থাকছে পাঁচশো ওয়াটের একটা ইনভার্টার, একশো অ্যাম্পিয়ার আওয়ারের একটা ব্যাটারি এবং এর সাথে থাকছে পাঁচশো ওয়াটের একটা সোলার প্যানেল। আপনি অনায়াসে দুই ঘন্টা ব্যাকআপ পাবেন। দুই ঘন্টায় আপনি তিনটা ফ্যান চালাতে পারবেন, পাঁচটা লাইট চালাতে পারবেন, একই সাথে একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন। আপনি যদি চিন্তা করে থাকেন যে একটা টিভি ব্যবহার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি তিনটা ফ্যান থেকে একটা ফ্যান যদি অফ রেখে, কারণ এটা যেহেতু জরুরি সময়ের জন্য, জরুরি অবস্থার জন্য, লোডশেডিংয়ের সময়ের জন্য একটা সমাধান, সে একটা ফ্যান যদি আপনি অফ রাখেন, সেক্ষেত্রে আপনি একটা টিভি ব্যবহার করতে পারবেন। এই লোডটা যদি আপনি আরও কমিয়ে নিয়ে আসেন, আপনি যদি তিনটা ফ্যান না চালিয়ে জরুরি সময় যেহেতু একটা ফ্যান যদি ব্যবহার করেন, দুইটা লাইট ব্যবহার করেন, সেক্ষেত্রে এই ব্যাকআপটা আপনি অনায়াসে দুই ঘন্টার থেকে তিন থেকে সাড়ে তিন ঘন্টা একটা ব্যাকআপ পাবেন। আপনি ওয়ারেন্টি গ্যারেন্টি আপনি কি কেমন কি পাচ্ছেন? এই হাইব্রিড অফগ্রিড হাইব্রিড ইনভার্টারে আপনি তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এর সাথে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, ব্যাটারিতেও আপনি এই তিন বছরের ওয়ারেন্টি পাবেন। পাশাপাশি আপনি যে সোলার প্যানেলটা ব্যবহার করবেন, সেই প্যানেলটা কিন্তু আপনি বিশ বছরের একটা ওয়ারেন্টি পাচ্ছেন। ফলে আমি যেই আপনাকে যত্নের সাথে যে আপনার সিস্টেমটা ব্যবহার করার কথা বলেছি, আপনি যদি যত্নের সাথে ব্যবহার করে তিন বছর না, এই একটা ইনভার্টার আপনাকে চার থেকে পাঁচ বছর আপনাকে সার্ভিস দিয়ে যাবে অনায়াসে। পুরো ইনস্টলেশন এই প্যাকেজের ভিতরে থাকছে। ইনস্টলেশনের সাথে যা যা লাগে, ওয়্যার, কেবল যেগুলো লাগে, স্ট্রাকচার যা যা লাগবে সবই প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। এবং এর সাথে বছরে দুইটা সার্ভিস পাচ্ছেন, যেটা আপনার বাসা বাড়ি কিংবা অফিসে গিয়ে এই সার্ভিসটা করে দেওয়া সব অনসাইট। দর্শক, এখন এই প্যাকেজটা কোথায় পাবেন, কত টাকায় পাবেন, এই প্রশ্নে আসি। এই যতগুলো কম্পোনেন্ট নিয়ে আমি আপনাদের বলেছি, প্যাকেজটার কথা বলেছি, ইনভার্টার, যে ব্যাটারিটা আছে, প্যানেল আছে, প্লাস ইনস্টলেশন একটা চার্জ আছে, এর সাথে আপনার যে ওয়্যার, কেবল, স্ট্রাকচার, এই সব কিছু মিলে আপনার বাজার দর আসবে প্রায় ষাট হাজার টাকার উপরে। কিন্তু দর্শক, আপনি যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, সেক্ষেত্রে আমরা আমাদের অফিসিয়াল ডিস্ট্রিবিউটরের মাধ্যমে আপনাকে এই প্যাকেজটা পঞ্চান্ন হাজার টাকার ভেতরেই অফার করছি। এই প্যাকেজটা আমাদের সবচেয়ে ছোট প্যাকেজ। আরও বেশ কিছু প্যাকেজ আছে, যারা আরও বেশি লোড ব্যবহার করতে চান, বেশি সময়ের জন্য ব্যবহার করতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কতক্ষণ ব্যবহার করতে চাচ্ছেন, কী পরিমাণ লোড ব্যবহার করতে চাচ্ছেন, সেটা সম্পূর্ণটা ক্যালকুলেট করে আমরা আপনাকে একটা প্রপার সলিউশন দিতে পারবো। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।